গত নভেম্বর মাসেই মা হয়েছেন shreemoyee চট্টরাজ। tollywood এর নামী অভিনেতা তৃণমূল বিধায়ক kanchan মল্লিকের সঙ্গে বিয়েটা হয়েছিল ২০২৪ সালের ১৪ই ফেব্রুয়ারি, অর্থাৎ চলে গিয়েছে তাদের বিবাহবার্ষিকী। গত বছর এই দিনে আইনি কাগজে সই করে এক হয়েছিলেন দুজনে। একে অপরকে চেনেন এক যুগেরও বেশি সময় ধরে। তবে বিয়ে হওয়ার পর আরও বেশি আষ্টেপৃষ্ঠে বেঁধেছেন একে অপরকে। সম্প্রতি এক সাক্ষাৎকারে কাঞ্চনের খারাপ দিক জানতে চাওয়া হয়ে shreemoyee চট্টরাজের কাছে, আর তাতেই যেন বোমা ফাটালেন অভিনেত্রী। একবারে চাচাছোলা ভাষাতেই এক সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকারে তিনি বলেন, kanchan ভীষণ মুখচোরা, অন্যায় দেখলে প্রতিবাদ করে না। কাঞ্চনের সামনে ভুরি ভুরি মিথ্যে বলে চলে গেছেন অনেক প্রাক্তনরা। আমি দেখেছি, আমাকে এসে kanchan বলেছে, জানিস এসে মিথ্যে বলল। আরে তোমায় মিথ্যে বললো তুমি জানো যখন প্রতিবাদ করো না, সেটা করবে না। কাঞ্চনকে ব্ল্যাকমেল করে ঠকিয়ে কাঞ্চনকে ছেড়ে চলে যাওয়া খুব সহজ। আদতে ও আসলে ভীষণ সহজ সরল, মানুষকে বিশ্বাস করে ফেলে, ফলে ও ঠকে যায় খুব বেশি। কাঞ্চনের চয়নে গণ্ডগোল। দেখো, কোনো মানুষকে বদলানো যায় না, সে ঠেকে শেখে, আবার কেউ দেখে শেখে। ও শিখেছে অনেক। আরও বলতে শোনা গেল শ্রীময়ীকে। সঙ্গে খোলাখুলি shreemoyee স্বীকার করলেন, কাঞ্চনকে ১৪ বছর ধরে চিনি। ওর দিক থেকে না থাকলেও আমার দিক থেকে বরাবর ভালোবাসাই ছিল। আমি একটা বিবাহিত পুরুষকে ভালোবেসেছিলাম, তবে আমার কোনো চাওয়া পাওয়া ছিল না। আর এতদিন ধরে চিনি বলেই kanchan আমার কাছে খোলা খাতার মতন। ওর ভালোটা আমি নিয়েছি, খারাপটাও নিয়েছি। সবটা নিয়ে আমি ঘর শুরু করেছি। ওর অতীত সবকিছু নিয়ে কচলে কচলে আমি আমাদের আজটা নষ্ট করতে চাই না। তবে প্রথম বিবাহবার্ষিকী কেমনভাবে কাটাবেন জানা যাচ্ছে, খুব বড় করে অনুষ্ঠান করার ইচ্ছে তাদের একেবারেই নেই। যেহেতু মেয়ে krishvi এখনও খুব ছোট, বিকেলে একটি অনুষ্ঠানে দুজনের বন্ধু বান্ধবদেরকে ডেকে গান বাজনা খাওয়া দাওয়া ইচ্ছে রয়েছে। নতুন ঠাম্মা জানালেন, বেশিক্ষণ বাইরে থাকলেও মন কেমন করে মেয়ের জন্য, তাই এবারে ছোট্টর মধ্যে দিয়েই সারবেন সবটা। kanchan এবং শ্রীময়ীর সম্পর্কের কথা জনসমক্ষে এনেছিল অভিনেতা বিধায়কের দ্বিতীয় স্ত্রী pinky বন্দ্যোপাধ্যায়। তিনি করোনা লকডাউন চলাকালীন জানান, তার ওপর মানসিক শারীরিক নির্যাতন করছেন kanchan shreemoyee. থানায় এই মর্মে একটি এফআইআরও করেছিলেন। এমনকি তিনি জানিয়েছিলেন, ২৭ বছরের ছোট্ট শ্রীময়ীর সঙ্গে সম্পর্ক রয়েছে তার স্বামীর। আইনি বিয়ে সেরে ৮ মাসের মাথায় মেয়ের জন্ম দেন দম্পতি, যার ফলে অনেকেই কটাক্ষ করে থাকে এদেরকে। বিয়ের আগেই সন্তান সম্ভবা হয়েছিলেন shreemoyee, যদিও সে চর্চা হওয়ায় উড়িয়ে দিয়েছেন নতুন বাবা মা। আপাতত মেয়ের মুখ প্রকাশ্যে না আনারই সিদ্ধান্ত নিয়েছেন তারা।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।